নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
মামনি সকালবেলা স্নান করেই Gopal puja করতে শুরু করেছে।
হ্যাঁ, আমার অনেকদিন গোপালকে মানে তোরা করেছিস, তবু আমি করিনি তো।
গোপালের ফল কাটা হচ্ছে এখন। হ্যাঁ, নিজে হাতে খাওয়ানো হয়নি।
আমার মনে হচ্ছে আজকে আমি একটু ভালো করে আমার গোপালকে খাওয়াই।
হুম, গোপাল ওখানে ঘুমাচ্ছে।
এবার তুলবো গোপালকে।
হ্যাঁ, গোপালের থালা।
হুম, এটা আমার গোপাল খাবে।
হুম,
এই বাড়িতে আসবার পর একটা জিনিস আমি প্রথম থেকেই দেখে আসছি, সকালবেলা যে প্রথম দুধের প্যাকেটটা আসে সেটা আগে ঠাকুরকে নিবেদন করবার পরই আমরা ব্যবহার করতে পারি। তাছাড়াও ধরুন যদি কোনো নতুন মিষ্টির বাক্স আসে, সেটাকে আগে ঠাকুর ঘরে রেখে আসা হয়, তারপর আমরা খাই।
গোপালের নতুন জামা।
বাহ।
চল আগে বাবা ভোলানাথকে করে নিই, তারপর গোপালকে পরবো।
হুম।
এখানে মামনি শিব ঠাকুরকে স্নান করানোর আগে শিবলিঙ্গে একটু ঘি আর মধু মাখিয়ে নিচ্ছে, তারপর দুধ ঢেলে শিব ঠাকুরকে পুজো করা হবে।
শিবায় নমঃ, শিবায় শিবায়। ওঠো বাবা ওঠো, অনেক ঘুমিয়েছো সোনা, অনেক ঘুমিয়েছো, আর ঘুমাতে হবে না, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো সোনা, উঠে পড়ো। শোনা বাচ্চা আমার, শোনা বাচ্চা। চল, এতদিন বৌদির আদর খেয়েছো, এবার মায়ের ঘি মধু এসব মাখে আমার গোপাল, তাই তো এত সুন্দর রং চকচক করছে।
হ্যাঁ।
তোরা নানা রকম ক্রিম মাখিস, তেল মাখিস, এটা আমার গোপালের ক্রিম।
হুম। আচ্ছা, বাহ, তাহলে তো শীতকালে একটু বেশি বেশি মাখতে হবে গোপালকে।
এখন একটা বাচ্চা যাবে ভগবত বাসুদেব, শ্রী ভগবতে বাসুদেব। মুছে নাও, অনেক চান হয়েছে। চল, শীতকাল, ঠান্ডা লাগছে।
বাহ, নতুন জামাও পরা হয়ে গেল গোপালের।
নতুন জামা পরা হয়ে গেল, এবার সোয়েটার পরতে হবে, তাহলে ঠান্ডা লেগে যাবে।
হুম।
চল, এই তো হয়েই গেল আর কি।
বাহ।
টুপি পরতে হবে একটা।
এই নাও তোমার বাসি, এবার খাবার খাও। নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। খাও গোপাল, খাও, ফল মিষ্টি সব খাও সোনা, খাও খাও।
চলুন মামুনি বাকি পুজোটা তাড়াতাড়ি করে নিই, ততক্ষণ আমি একটু সকালের জলখাবারের ব্যবস্থা করি। ও, আপনাদের সাথে এই জিনিসটাও দেখানো হয়নি, সেই যে পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, ওইখান থেকে এই প্রসাদগুলো দিয়েছিল। ভেবেছিলাম যখন মামনি আসবে তখনই একেবারে খুলবো, তাই আজ যখন খোলা হয়েছে ভাবলাম আপনাদেরকেও একবার দেখিয়ে দিই।
এই যে এগুলোকে ওনারা মোহনভোগ বলছেন, মোহনভোগ আর খাজা, আর এইটাও দিয়েছে, এটাকে জিবে গজা বলছেন। তো এই দুটো জায়গায় করে ওনারা প্রসাদ দিয়েছিলেন।
আজকে বিকেলবেলা ভেবেছি আমরা সকলে মিলে যাব মেদিনীপুরের সুপ্রাচীন বিখ্যাত চার্চের মেলায়। কেরানীতলার কাছে যে নির্মল হৃদয় আশ্রম রয়েছে, যেটাকে আমরা অনেকে Church স্কুল বলেও চিনি, তারই মাঠে এই মেলাটা বসে। এটা তো আমার প্রথমবার, চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। এখন বিকেল পাঁচটা মতন বাজছে। আমি আর মামুনি একটু তাড়াতাড়ি এলাম মেলাটায়, কারণ বেলা বাড়ার সাথে সাথে তো ভিড়টাও বাড়ে, আর তখন পুরোটা ভালোভাবে ঘুরে দেখতেও পারবো না। এই মেলাটা পঁচিশে ডিসেম্বর থেকে থার্ড জানুয়ারি অবধিই থাকে। বাবা এসে আগেই ঘুরে গিয়েছেন, আর ওর যেহেতু অফিস চলছে তো ও বললো একটু ব্রেক পেলে পরে এসে ঘুরে যাবে।
ছোট্ট মতন সুন্দর দেখতে, মাটির এগুলো।
নারকেলটা কি দারুণ লাগছে দেখ।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট। আমাদের স্কুলে এরকম করতে হতো জানো।
মেলাটা বেশ বড় সড়ো দেখছি জানেন, অনেক দিন পর এরকম বড় একটা মেলায় আসলাম। একদিকে যেমন সার দিয়ে রয়েছে খাবারের দোকান, তেমনই রয়েছে নানান ধরনের আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে নানান ধরনের জিনিসপত্রের দোকান। বাহ, এই দোকানটাতে আবার কি সুন্দর হ্যাঙ্গিং পাখির বাসা রাখা আছে দেখুন। ডাইনিং প্লেসে বা বারান্দার কোনো একটা জায়গায় এটা লাগালে বেশ লাগবে বলুন। বাড়ির জন্য একটা নুন রাখার এরকম চীনামাটির পাত্র কিনবো ভাবছি, কিন্তু যেটা পছন্দ হচ্ছে সেটার আবার বড় সাইজটা নেই। এই যে এই হাঁড়ির মতন দেখতে, এটাই বেশ পছন্দ হয়েছে।
এগুলো দেখো বড় বড়।
এই দোকানটা দূর থেকে বেশ চোখটাকে অনেকক্ষণ ধরে আকর্ষণ করছে জানেন। নানান ধরনের রং বেরঙের আর্টিফিশিয়াল ফুল দিয়ে গোটা দোকানটা সাজানো। বাহ, এই কচু গাছটা কি সুন্দর দেখতে দেখুন। আমাদের এই বাড়ির ওপরের ছাদটা তো শেড দেয়া, তাই ভাবছি এরকম একটা হ্যাঙ্গিং প্ল্যান্ট কিনবো, তাতে ছাদটাতে ওপরে ঝোলালে বেশ দেখতেও সুন্দর লাগবে বলুন।
এইটা বেশি ভালো লাগে। হ্যাঁ, এটাও ভালো লাগে।
ভালো লাগছে?
হুম।
ব্যাস, এই দোকান থেকে দুটো হ্যাঙ্গিং প্ল্যান্ট কিনে নিয়েছি, এই দুটো কালারই নিলাম। এবার যাব একটু পাশের পাঁপড়ের দোকানটাতে।
এগুলো কিসের পাঁপড়?
আমে
ও বাহ,
প্রত্যেক মেলাতে এই দোকানগুলো প্রতিটা মহিলার হয়তো একটা প্রিয়ই দোকান বলতে পারেন। তাই মেলাতে অন্যান্য দোকানের থেকে দেখছি এই দোকানগুলোতেই ভিড় অনেক বেশি। নানান ধরনের কাঁচের চীনামাটির কাপ, প্লেট, বাটি দিয়ে সাজানো দোকানটা দূর থেকে চোখটাও বেশ আকর্ষণ করছিল জানেন।
এইগুলো
ফল ফুল নয়, একদম হালকা রঙের মধ্যে একটু দেখাও। কাপড়ের মধ্যে নেই এই জিনিস, কাপড়ের মধ্যে নেই? হবে না, দেখাও না, কাপড়ের মধ্যে দেখাও। প্লাস্টিক আছে। আচ্ছা, ওগুলো কত করে গো এখানে?
এই দোকানটাতে মামনির জন্য একটা ব্যাগ দেখছি। এগুলো একটার মধ্যে তিনটে করে আছে, ছোটোখাটো সাজের জিনিস বা গয়নার জিনিস এর মধ্যে রাখা যেতে পারে। দাঁড়ান একবার চেনগুলো টেনে দেখে নিই ঠিকঠাক আছে নাকি। আমাদের কেনাকাটি প্রায় শেষেরই পথে, আর ও একটু ব্রেক নিয়ে চলে এসেছে, তাই ভাবছি একটু খাওয়া দাওয়া করা যাক। মেলায় এসেছি, খাওয়া দাওয়া করবো না তা কি আর হয় বলুন। তাই মেলার পাশেই এই মিষ্টির দোকানটাতে এসেছি। এখান থেকে একটা পনির চপ আর একটা ভেজিটেবিল চপ নিলাম। দিদিমার হালকা ভাজা, এই দোকানটা যখন মামনি স্কুলে পড়তো তখনকার পুরনো দোকান নাকি, তখন এনার বাবাই করতেন। আর এই দোকানের Gughni মামনির নাকি খুবই পছন্দের ছিল। তাই ভাবলাম যখন মেলার মধ্যে এই দোকানটা দেখছি, এই দোকানের Gughni একবার খেয়ে দেখাই যাক। আর হালকা ভাজা জিনিসটা কি হয় আমার ঠিক ধারণা ছিল না, তাই ভাবলাম একটা হালকা ভাজাও কিনে নিয়ে বাড়িতে যাই, বাড়ি গিয়ে খেয়ে দেখব। তাই এখন উনি ওটাকেই প্যাক করে দিচ্ছেন। চলুন একটু বাদাম ভাজা কিনে নিই বাড়ির জন্য। মেলাতে এই দোকানগুলো দেখলেই আমার বাদাম ভাজা কিনতে ইচ্ছা করে। আপনাদের কাদের আমার মতন এরকম ইচ্ছা হয় আমাকে কমেন্টে জানাবেন।
এইটা ভিতরে আছে তোমার? আর দেখো একটা ভিতর থেকে দেখো না ভাঙা।
আমার অনেক দিনকার ইচ্ছা ছিল এরকম একটা নাইট বাল্ব নেওয়ার। যাক ভালোই হলো, মেলাতে এসে আমি এই নাইট বাল্বগুলোও পেয়ে গেলাম।
পুরো মেলাটাই ভালোভাবে ঘোরা হয়ে গিয়েছে। বাহ, কি সুন্দর করে Church টা সাজিয়েছে দেখুন। আমি এর আগে কখনো Church এ যাইনি। চলুন একবার Church এর ভিতরটা থেকেও আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। যীশুখ্রিস্টের জীবদ্দশার বিভিন্ন ধরনের ঘটনার অবলম্বনে Church এর ভেতরটা ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে। চলুন এবার বাড়ি ফেরা যাক। এখন ওই সন্ধে সাড়ে আটটা মতন বাজছে, আর আজকে যেহেতু মেলাটা শেষ দিন তাই কেমন ভিড় হয়েছে দেখেছেন। আসার সময় যেহেতু আমরা দিনের বেলা এসেছিলাম তাই তখন আলোগুলোকে এত ভালোভাবে বোঝা যায়নি। ফিরে যাওয়ার সময় কি সুন্দর লাগছে দেখুন, গোটা Church এর রাস্তাটা এরকম সুন্দর করে আলো দিয়ে সাজানো রয়েছে। ঘড়িতে এখন রাত সাড়ে নটা। চলুন মেলা থেকে কি কি কিনে এনেছি আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে ওই আম পাঁপড় যেটা আমরা কিনলাম মেলার থেকে, সবুজ রঙের। আর এটা ওই সাজের জিনিসপত্র রাখবার জন্য মামনি এই ব্যাগটা কিনেছে। এটা হচ্ছে রসুনের আচার কিনেছি, অল্পই একটু কিনলাম, আগে টেস্ট করে দেখবো কীরকম হয়। আর এটা হচ্ছে ছোলার ডালের বড়ি। আর এটাও আরেক ধরনের পাঁপড়, ওরা কি বলছিল আলু পনির পাঁপড় নাকি, এটাও খেয়ে দেখবো বলে অল্প নিয়ে এসেছি। আর এগুলো ডেকোরেশনের জন্য ছাদে লাগাতে পারবো। এগুলো লাগানোর পর আপনাদেরকে একবার দেখাবো। এই একটা রঙের ফুল নিয়েছি আর এই একটা রং হলুদ। এই নাইট বাল্বগুলো নিয়েছি, এগুলো বেশ নতুনত্ব ধরনের, ভালো লাগলো দেখতে। দাঁড়ান আপনাদেরকে একবার দেখাই। এইটা একটা নিয়েছি আর এটা একটা নিয়েছি, কীরকম জলে একবার দেখাচ্ছি।
চলুন আজ তাহলে এই পর্যন্তই। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।